আমি লীগ করতে তাহলে বিএনপির সঙ্গে মিশে হলে আমাকে করছে। সত্যি কথা যেটা।
অপদার্থ কালকে মসজিদে জিলাপি দিচ্ছিল, তাই ও অনেক কামড়াকামড়ি করছিল।
আচ্ছা,
তা বলছে কি শঙ্করপুরি ছেলেপিলে কি সব কাউরা হয়ে গেছে যে একটু জিলাপি জানি এরকম করে।
আচ্ছা, আমরা লিখিত ভাবে তাকে আমরা মামলা করবো থানায় এখন যায় ওই নিয়ে যায় ওর ওষুধটা এনে।
এই হচ্ছে এখানে সূচনা।
ঘটনাটা হলো গত এই যে জুম্মা গেল, ওখানে খতিব সাহেব প্রতি জুম্মায় বলে যে আপনারা দোয়া নিতে আসলে কোনো তাবারক নিয়ে আসবেন না, আর তাবারক আনলে নামাজ শেষ করে দিয়ে তারপরে তোমরা তাবারক বিতরণ করবা। তারপরও স্যার তারা এইসব মানে না। এই জিলাপি নিয়েই আমার গতকালকে তোমার হলো আমি সুন্নত আদায় করে আমি প্রসাব লেগেছে, প্রসাবখানায় যাচ্ছি। তা আমি শুধু কথাটা বলেছি যে আমাদের এলাকার লোকগুলোকে আর এই ছেলেপিলেকে এত ছোট, এত এইরকম কাউরামি পানা করলে এই বাইরের লোকজন কি বলবে?
বাবা তোরা মারিস না,
কারা এরা?
বাপের নাম আলম, বাপের নাম আলম।
আর কে কে ছিল?
এরাই থাকে
আর কে কে ছিল?
ওই রিয়াদি ফাটাইছে, রিয়াদি ফাটাইছে, মেন হচ্ছে রিয়াদ।
রিয়াজি পাড়ে সব
হুম
রিয়াদ আমরা এত হাতে পায়ে জড়াইতে 10-15 জন লোক ওর মধ্যে, এত হাতে পায়ে জড়াইতেছি, কেউ আমাদের কথা শুনছে না।
হুম।
আরো কাছে কিটা আছে বের করে দে, কিটা আছে বের করে দে।
ও
এখানে আমি তো বলতে পারি না, আকাশের নাম আমি আকাশে চোখে দেখেছি,
আচ্ছা,
আকাশ
আকাশের আমি চোখে দেখেছি, আর অতগুলো নাম আমি বলতে পারবো কারণ আমি তো চিনি না কারো।
ইনার মারলো, যে ইনার অপরাধটা কি?
ইনার অপদার্থ কালকে মসজিদে জিলাপি দিচ্ছিল, তাই ও অনেক কামড়াকামড়ি করছিল।
আচ্ছা,
তা বলছে কি শঙ্করপুরি ছেলেপিলে কি সব কাউরা হয়ে গেছে যে একটু জিলাপি জানি এরকম করে।
আচ্ছা, আমরা লিখিত ভাবে তাকে আমরা মামলা করবো থানায় এখন যায় ওই নিয়ে যায় ওর ওষুধটা এনে দিয়ে আমি।
এই হচ্ছে এখানে সূচনা, এই হচ্ছে সূচনা, এই হচ্ছে দোষ। রিয়াদ কি করে, হয়তো ফটামটি করে বেড়ায়, কি করে আমি তো শিও জানি না কি করে।
উনি কোনো
করে। আগে আমি লীগ করতো,
দলদারি না করলে তাহলে এইসব পাড়ানো কি করে?
হুম।
আমি লীগ করতে তাহলে বিএনপির সঙ্গে মিশে হলে আমাকে করছে। সত্যি কথা যেটা, আমি লীগ করতো।
আপনার কি হয়?
আমার ছেলে
আপনার ছেলে না? উনি কি করে?
ও দল কাটে মাঠে মাঠে দল কাটে
মাঠে দোন খাটে, মাঠে দোন খাটে স্যার, দোন খাটে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
আমার ঘরের মধ্যে ঘুমাচ্ছিল, ঈশান নামাজ পড়ে এসে ঘুমাচ্ছিল, ঈশান নামাজ
শঙ্করপুর বটতলা মসজিদ।
আপনার ঘর না, জায়গাটার নাম বলেন।
বটতলা মসজিদ।
বড়তলা মসজিদ।
হ্যাঁ,
কয়টার দিকে?
এই এক ঘন্টা আগে
ওই 10টায়, রাত 10টা, হ্যাঁ 10টায়, ওই 10টায়।
10টার দিকে না?
এখানে ঠাকুমা
আপনাদের মারছে?
ওই দেখেন পাপ বেটাই আপনার মহিলা বলে আমাকে তো মারিনি,
আমি বলছি বাবা মারামারি করি নে, কালকের বিচার হবে, কালকের বিচার হবে, মারামারি করি তো আমার চোখটা বেঁচে গেছে, দেখে মাথায় পড়িয়েছে।
কিছু হলেই আগে ওখানে খুন খারাপি হতেই আছে কিছু।
মার্ডার কেসের আসামি সে জামিন পাইয়ে এই করে বেড়াচ্ছে।
কি নাম তার?
ওর নাম কি?
ওর নাম হচ্ছে গিয়ে অনি অনি।
অনি, অনি।
অনি।
বুঝলেন? এইটি অস্ত্র নিয়ে গেছে, কালকেও গেছে, তাও সবাই দেখেছে অস্ত্র নিয়ে ঠাকাই গেছে। বুঝলেন? এই এর গ্রুপ, বিরাট গ্রুপ আছে। আমি লীগ করতো আগে, এটাই চাই এখন বিএনপির সঙ্গে যোগ দিয়ে এখন এই করছে।
আচ্ছা।